আসলে?
আমি ময়মনসিংহে এসেছি, আপনার হলো হচ্ছে একটা মেয়ে আমাকে বিক্রি করে দিচ্ছে কমলাপুর থেকে। কমলাপুর থেকে মেয়েটা চকলেট বেচতো, সেই মেয়েটা বলছে যে আপু হলো হচ্ছে আমি তোমাকে একটা গার্মেন্টসে চাকরি দিব, সেভাবে আমি আইছি। আসার পর থেকে মনে করেন আমাকে অত্যাচার করা হয়েছে, যে আমার হাতে 8 লক্ষ না কয় টাকা দিয়ে আমাকে বেচে দিছে। বেচে দেওয়ার পরে আমাকে বলতেছে যে হলো হচ্ছে আমি তোমাকে ওখানে সেবা যত্ন করবো, এই করবো হ্যান করবো। পরে আমি ভাবলাম যে যেহেতু ভালো জায়গা, আমি তো জানি না এরকম এই অবস্থা, সাপের পেটে কোনো কুড়াল মারে না। পরে মনে করেন আমি সেভাবে ওখানে থাকলাম। পরে পুলিশ গেছে, মানে রাত্রিরে গেছে যে তুমি কি এখানে থাকতে চাও? আমি বলছি কি না, আমি এসব জায়গায় আমি তো জানি যে আমাকে গার্মেন্টসে চাকরি দিবে, সেভাবে কয় তুমি কি এগুলা কাজ আগে করেছো? আমি কই না, আমার এসব কোনো কাজ আগে করিনি, আর আমি এখানে প্রথম, ময়মনসিংহ কোনোদিন আসিনি, কোনো সময় কিছু করিনি। পরে আমাকে এগুলো করার পরে এখন অত্যাচার করা হয়েছে, একের পর এক ছেলে নিয়ে যে অত্যাচার করছে। পরে আমাকে ভালো মন্দ খাওয়াইছে, আমি মিথ্যা কথা বলবো না যে আমাকে খাওয়াইছে, যার নুন খাচ্ছে তার গুণ গাবো। পরে আমাকে বলতেছে যে হলো হচ্ছে তুমি এখানে থাকলে ভালোই পাবা, জামা কাপড় পাবা। আমাকে জামা কাপড় সবই বানাই দেওয়া হয়েছে, ঈদের দিন সব কিছু বানানো দেওয়া হয়েছে, সব কিছু করা হয়েছে, সব কিছুই বলতেছে। পরে বলছে যে ঠিক আছে, যে তুমি ময়মনসিংহে যেহেতু এসেছো তাহলে তুমি হলো হচ্ছে ভালো খাবা, ভালো পরবা, সবই করবা, আর আমি যা বলবো তাই শুনতে হবে। আমি কই কেন? তখন আমাকে কিন্তু লাঠি নিয়ে শাসানো হইতো, হ্যাঁ, পরে লাঠি নিয়ে শাসানো হইতো। পরে আমাকে বলতেছে যে অনেক কিছু দিয়ে বুঝাইছে।
কে লাঠি দিয়ে শাসাইতো? ওর নাম জানো তুমি?
ওই যে লাভলি। হ্যাঁ, জি, লাভলি আমাকে শাসাইতো।
লাভলি, হ্যাঁ।
এখন লাভলি বলছে যে এখন তোরে নিয়ে আইছি, সব কিছুই করবে, তোরা দুই বোন থাকবি। আমার আবার একটা বড় বোন আছে, মোটা তাজা, মেয়েটার নাম হলো আপনার তানিয়া। কারণ আমি বলতেছি যে ঠিক আছে, যেহেতু
লাভলি নাম রাখো, লাভলি নাম রাখো, লাভলি।
জি,
কেডা শাসাইতো কেডা?
লাভলি, লাভলি লাঠি নিয়ে মারা ধরা করতো, আবারই করতো, মারা অন্যায় যদি কোনো যদি অন্যায় করতাম মানে মারধর করতো আমাকে। পরে আমাকে মনে করেন মানে মানে বুঝতে তো পারতেছে না, একটা ষড়যন্ত্রের ভিতরে একটা ছিল। পরে ওখান থেকে আমি পরে একটা ভাই আমাকে একদিন এসে মনে করেন 500 3000 টাকা দিয়ে আমার কাছে ছিল। এখন আমি সে 3000 টাকা আমি কই ভাইয়া আমি তো সব কাজ করি না, এখন আমার অত্যাচারে আমার সব করতে হয়। পরে ছেলেটার নাম তো হলো মিঠুন, যে এখানে অতি মানে নারী নারী নির্যাতনের যে কেস করছে, ওই ছেলেটা আমাকে এখানে বাঁচানো সহজ হয়েছে, হলো সাংবাদিক। সে আমাকে বলছে যে হলো হচ্ছে তোমাকে এখান থেকে আমি বের করবো, বের করানো আমি এক সাংবাদিক। আমি আসলে বিশ্বাস করি না। তখন আমাকে তুমি সাংবাদিক দেখি, তোমার ফোনটা দেখি, পরে চেক করে দেখছি আসলে সাংবাদিক। পরে ওই ছেলেটা মনে করেন আমার যে 3000 টাকা দিয়েছে নাইটে ছিল। পরে এই ছেলেটা মনে করেন আমার সাথে হলো হচ্ছে বলছে যে আপু, ও কিন্তু কোনো আমার গায়ে কোনো টাচ করেনি, শুধু ওই হাতের সময় ধরছে। হ্যাঁ স্যার। পরে বলছে যে ওই সময় কোনো কাজই হয়নি আমাদের ভিতর, খালি কথা। আমার মনে গল্প করছিল।
এটা কি গতকালকে? গতকালকে?
না না, এটা হচ্ছে আপনার 3-4 দিন আগের কাহিনী।
আচ্ছা।
এটা পড়ার পরে ওই ছেলেটা আমার সাথে এসেছে।
ওই ছেলেটাকে গতকালকে আবার গেছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে গেছিল।
আমি পাঠাইছিলাম।
দিয়ে ওই
বলে না, আমার সাথে তুমি ফোনে কথা বলছিলে একটু।
ছেলেটা 500 টাকা দিয়ে আমার রুমে গেছে।
হ্যাঁ।
দিয়ে ওই কিন্তু তখনও টাচ করেনি।
আমি কই যে রাতে ঘরে দিছি
হুম
হ্যাঁ, আমাকে ওর
ও রোজা রাখাইছ।
হুম।
ছোট মানে ফোন, ওর মানে গেলে তো ফোন হলো বিক্রি করতে হয়, বিক্রি করতে বলতেছি, জমা রাখতে হয়, জমা রেখে টাকা দিয়ে তারপর কাজ করতে হয়।
জমা রাখতে হয়। হুম
পরে ওই ছেলেটা আমাকে কোনো কাজ মাজ করেনি স্যার। পরে খালি গায়ে হাতই করছে যে তোমাকে হলো হচ্ছে নিয়ে যাবে লোক এসে। আমি কই কোন লোক, তোমার কোনো সাধারণ? আমি কই না, সাংবাদিক, পুলিশ প্রশাসন আসবে। আস্তে আস্তে কথা বলতেছে। পরে কানে কানে যাব শুনতে পারলে হয়তো বা দরজা বাজে যে ছেলেটা বাড়াও, বুঝেননি এই। পরে আস্তে আস্তে কথা বলছে। পরে আমার সাথে কার সাথে যে কথা, আপনার সাথে আমার কথা বলতে লাগছিলাম, পরে বোঝা যায়নি বলে আমি ফোনটা কেটে দিছিলাম।
হুম হুম
পরে আমরা বাড়ি গেছি।
হুম, বেশিক্ষণ কথা হয়নি।
পরে বাড়ি যাওয়ার পরে মিঠুন বলতেছে যে আচ্ছা তুমি থাকো, আমি ওই চা পানি খাই। পরে আসে এই দোকানে যে বসলো। বসার পরে মনে করেন হলো হচ্ছে পরে আমি রাতের পর আমি ফিরে, ছেলেটা কেন আসে না, ছেলেটা কেন আসে না, আমাকে এত বড় ভালো মানে এই দোয়ার বাইর করানো তো খুশির খবর, যেহেতু একটা মেয়েকে যদি বাঁচানো দিত তাহলে তো এটাই ভালোই হয়।
আচ্ছা, তোমার এটার পিছনে, হ্যাঁ, এটার পিছনে তোমার যারা যারা জড়িত আছে তাদেরকে তুমি শাস্তি চাও?
এইভাবে শাস্তি বলতে এটা শাস্তি তো চাই, যেহেতু আমাকে অত্যাচার করা হয়েছে আমি তো শাস্তি চাই।